বন্ধুরা, আজকে তোমাদের বলছি সমাজটা কীভাবে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ সমাজের যুবকরা, নবযুবকরা কি করে আস্তে আস্তে খারাপ পথে চলে যাচ্ছে। এটা হচ্ছে একমাত্র তাদের সঙ্গীর জন্য, অসৎ সঙ্গীর জন্যই এগুলো হচ্ছে। মানে ভালো তো কেউ করতে পারবে না, তা খারাপ কীভাবে করে সেটা বলছি শোনো। মনে করো ওরা তোমাকে এক জায়গায় যখন আড্ডা মারছে, তোমাকে ডাকছে, ডেকে আস্তে আস্তে তোমাকে বিড়ি খাওয়া ধরালো, আস্তে আস্তে লাল জল খাওয়া ধরালো, মানে মদ। তোমার ওরাই পয়সা দিয়ে খাওয়াবে, তোমার আস্তে আস্তে নেশায় পরিণত করলো। পরিণত করার পর কিছু ছেলে আছে আবার বাজে পাড়ায় যাওয়ার অভ্যেস, তারা তোমাকে বাজে পাড়ায় নিয়ে গেল, সেখানেও তোমার অভ্যেসটা খুব ভালো হলো, সঠিক নেশা ধরে গেল। তারপর তোমাকে হয়তো দেখা গেল যে আরও ক্ষতি করবে, তখন তোমাকে একটা বৌদির সঙ্গে লাইন করে দিল, দু নম্বরি মেয়ে, বাস তুমি তাকে বিয়ে করে বসলে। তারপরে কী হলো যে বউকে নিয়ে ঘোরার জন্য তোমাকে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দিল, যে গাড়িটা প্রত্যেক দিন খারাপ হবে। তোমার সর্বনাশ আপনা আপনি হয়ে গেল। তোমার তখন মনে হচ্ছিল, যখন সর্বনাশ করছে তখন মনে হচ্ছে খুব ভালো হচ্ছে, কিন্তু তারপর দেখলে তুমি নিজে কোথায় তলিয়ে গেলে। সুতরাং এইসব ধান্দাবাজ ছেলেদের সঙ্গে সাবধান, অসৎ সঙ্গে মেশা বন্ধ করো। মিশবে না কেন? আগে না মিশলে তুমি বুঝতে পারবে না কে সৎ কে অসৎ। সেই জন্য তোমায় মিশতে হবে, তবে লিমিট রেখে। তাদের ধরন ধারণ, তাদের চলন চালন, কথাবার্তা এবং তারা কি করতে চায়, এইটুকু যদি তোমরা অনুধাবন করো, দেখতে পাবে যে তোমাকে ওরা খারাপ পথে নিয়ে যাচ্ছে না ভালো পথে নিয়ে যাচ্ছে। তোমার দেখবে যারা তোমার চাকরি বাকরি বা ভালো এডুকেশনের জন্য তোমাকে উপদেশ দিচ্ছে, তারা জানবে তোমার ভালো লোক, তারা জানবে তোমার ভালো বন্ধু, তোমার বিপদে পাশে দাঁড়িয়েছে, তারা জানবে তোমার ভালো বন্ধু। তোমার বিভিন্ন রকম অসুবিধায় তোমাকে সাহায্য করছে যে বন্ধুরা, তারা জানবে তোমার খুব ভালো বন্ধু। তোমাকে সবসময় সদুপদেশ দেবে, সদুপদেশ দিয়ে তোমাকে ভালো করার চেষ্টা করবে, তোমাকে হাসি খুশি রাখার চেষ্টা করবে, সবসময় তোমাকে সুপরামর্শ দেবে। তারাই হচ্ছে তোমার ভালো বন্ধু। তাদের সঙ্গে তুমি বেশি করে মিশবে, দেখবে তোমার কোনো দিন ক্ষতি হবে না। আর আগে যেগুলো বললাম সেগুলোর সঙ্গে মিশলে তোমার ক্ষতি কেউ আটকাতে পারবে না, একদম গ্যারান্টি। সুতরাং মেলামেশা যখন করবে বুঝে শুনে করবে, আমার কথাগুলো মানবে, দেখবে তোমরা ভবিষ্যতে উজ্জ্বল হবে, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবেই হবে, গ্যারান্টি। আমি অনেক ঠকেছি বন্ধু, কিন্তু আমি বিপদে যেতে পারিনি, আর বিপদে কেউ নিয়েও যেতে পারিনি। তাই আমি সঠিক পথে চলে ঠিকমতো আছি।